বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, এই যে ভিডিওর স্ক্রিনে যে ভাইকে দেখছেন, সেই ভাইয়ের বোন কিন্তু নোয়াখালী মাইজদী জননী হসপিটালে আসলে সিরিয়াসলি অসুস্থ। তো ওনার বোনের জন্য এক ব্যাগ রক্তের প্রয়োজন। আমরা সরাসরি এই মুহূর্তে ওনার সাথে যুক্ত হব। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গুলাম রাব্বানী। আমার ছোট বোন আজকে সেহরির পরেই খুব অসুস্থ হয়ে পড়েছে। তাকে নোয়াখালীর জননী হসপিটালে তিনশো পাঁচ নাম্বার ক্যাবিনে ভর্তি করা হয়েছে এবং সেখানে আপনার অপারেশনের জন্য ডাক্তার তাকে স্থির করেছে এবং আমরা খুব খুব চিন্তিত হয়ে পড়েছি যে আসলে যে মাহে রমজানের মধ্যেই আমাদের খুব ইমার্জেন্সিভাবে আজকে তার অপারেশনের জন্য এক ব্যাগ ও নেগেটিভ রক্তের প্রয়োজন। যারা রক্ত দান করে থাকেন এবং ডোনেট করে থাকেন, আমি প্রত্যেকটা ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমার বোনের এই যে এই বিপদে তার অপারেশনকে সফল করার জন্য আপনাদের রক্ত ডোনেট যারা আছেন, আপনারা আমার এই ভিডিওটা সব সর্বোচ্চ বেশি বেশি শেয়ার করবেন এবং একজন ভাই হলেও একজন বোন হলেও আমার এই বোনকে ও নেগেটিভ এক এক ব্যাগ রক্ত প্রদান করে সহযোগিতা করবেন। তার ছোট ছোট দুটি সন্তান রয়েছে, তাদের মুখের দিকে তাকা তাকিয়ে আমরা আপনাদের কাছে বেশি বেশি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাচ্ছি এবং এক ব্যাগ আমাদের ও নেগেটিভ রক্তর জন্য আহ্বান করছি।
আচ্ছা, উনি জননী হসপিটালের কতালায় মানে আছেন এখন?
আজকে তাকে জননী হসপিটাল তিনশো পাঁচ নাম্বার তৃতীয় তলায় তিনশো পাঁচ নাম্বার ক্যাবিনে ভর্তি করা হয়েছে এবং ডাক্তার তাকে অপারেশনের জন্য স্থির করেছেন এবং ডাক্তার বারবার বলছেন যে আপনারা খুব ইমার্জেন্সিভাবে এক ব্যাগ রক্ত, ন্যূনতম এক ব্যাগ রক্ত হলেও আপনারা সংগ্রহ করেন, এখানে দুই থেকে তিন ব্যাগ রক্তের প্রয়োজন হবে, তারপরে আমরা এক ব্যাগ রক্ত ইমার্জেন্সি অপারেশন হবে লাগবেই এবং রুগী খুব মুমূর্ষু অবস্থায় কাতরাচ্ছে। ডাক্তার বলছে রক্তের সন্ধান পাওয়ার সাথে সাথেই আমরা অপারেশনটা করতে পারবো। এই জন্য সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে করে আমার এই বোনের জন্য, অসুস্থ বোনের জন্য অপারেশনের জন্য এক ব্যাগ রক্ত আমরা সহায়তা পাই।
ধন্যবাদ। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করুন। আর ভিডিওর স্ক্রিনে আমি কিন্তু এই ভাইয়ার নাম্বারটা দিয়ে দিব, আপনারা সকলে যোগাযোগ করবেন। এ ছিল আমার কাছে এখানকার সর্বশেষ আপডেট নিউজ।